নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer. আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। আজ আমরা সুন্দর একটা বাইপাসে 3 BHK resale ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন খুব সস্তায় আছে ফ্ল্যাটটি। ওখানে ফ্ল্যাটটি বাজার মূল্য 80 থেকে 85 লাখ টাকা হওয়া উচিত। তো রিসেল ফ্ল্যাটটা ভদ্রলোক বাইরে ট্রান্সফার হয়ে গেছে, তো উনি বিক্রি করে দিচ্ছে। ফ্ল্যাটের দাম 70 লাখ টাকা আর গ্যারেজটা 5 লাখ টাকা, 75 লাখ টাকা। 1300 স্কোয়ার ফিট 3 BHK, তিনটে বেডরুমের ফ্ল্যাট, তিনটে টয়লেট, তিনটে বারান্দা, এল প্যাটার্নের ড্রয়িং, ডাইনিং, কিচেন, বাথরুম আছে। আপনারা খুব সুন্দর, এটা আছে বিগ বাজার হাইল্যান্ড পার্ক apex হসপিটালের গায়ে, একদম apex হসপিটালের গায়ে ফ্ল্যাটটি আছে। বাইপাস থেকে 2 মিনিট, মানে বাজার ব্যাংক খুবই কাছাকাছি, বিগ বাজার 2 মিনিটের মধ্যে, বাইপাস 2 মিনিটের মধ্যে। খুব খুব সুন্দর পরিবেশে কর্নার প্লট রাস্তা, 30 ফুট 20 ফুট কর্নার প্লট রাস্তার উপর বিল্ডিংটি আছে। তো খুব সুন্দর ফ্ল্যাট, ফ্ল্যাটটি আপনারা দেখুন। এই যে দেখছেন apex হসপিটাল, মেডিকেল হসপিটাল, আর ওটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মেন রোড, দেখছেন মেট্রো। তো এইখানে আমরা ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। এই ফ্ল্যাটটা দেখছেন apex হসপিটালের পাশে, একদম apex হসপিটাল, Ajoynagar, big বাজার, হাইল্যান্ড পার্ক ঠিক পাশে। এটা আছে লিফট, সিঁড়ি, এটা হচ্ছে লিফট, হচ্ছে এন্ট্রেন্স। 3 BHK, 3 BHK flat. পুরোটাই দেখছেন, পুরোটাই ড্রয়িং কাম ডাইনিং। এদিকে একটু পেস আছে। এটা হচ্ছে কমন বাথরুম, টয়লেট। এটা হচ্ছে মেন রোড, এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন রোড, এই যে গাড়ি আছে। আচ্ছা, এদিকে এল প্যাটার্নে ড্রয়িং কাম ডাইনিং, এদিকে ড্রয়িং, এদিকে ডাইনিং।
তো ডাইনিংয়ের সঙ্গে এখানে ডাইনিংয়ে একটা বেসিন দেখতে পাচ্ছেন, একদম খোলামেলা, এদিকটা সাউথ। এটা হচ্ছে কিচেন, একদম স্ট্যান্ডার্ড সাইজ কিচেন দেখতে পাচ্ছেন, রান্নাঘর। এটা রিসেল ফ্ল্যাট। আচ্ছা, এদিকে গিয়ে পরপর তিনটে বেডরুম, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম। বেডরুমের সাইজ হচ্ছে 12 বাই 13, সঙ্গে অ্যাটাচ বাথরুম। সঙ্গে একটা ব্যালকনি। প্রতিটা বেডরুমের সঙ্গে একটা করে ব্যালকনি, একটা করে টয়লেট। এ আর একটা বেডরুম, এই বেডরুমের সাইজও 12 বাই 13, দেখতে পাচ্ছেন বিশাল বেডরুম, সঙ্গে অ্যাটাচ বাথরুম। আর সঙ্গে ব্যালকনি। এটা নর্থ ওয়েস্ট ফেসিং ব্যালকনিটা। এই দিকটা আর একটু ব্যালকনি আছে আর একটা এই রুমের মধ্যেই, তো দুটো ব্যালকনি একটা রুমের মধ্যে। এটা আর একটা বেডরুম, এই বেডরুম দেখছেন 11 বাই 12, সঙ্গে ব্যালকনি, প্রতিটা বেডরুমের সঙ্গে ব্যালকনি। এই হচ্ছে 3 BHK flat, square feet, Big Bazaar, Highland Park, Apex হসপিটালের পাশে। 3 বেডরুম, 3 টয়লেট এবং 3 ব্যালকনি। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি ফ্ল্যাটটি আপনাদের পছন্দ হবে। তো বসলে দাম কিছু কমলে কমতে পারে, আপনারা আগে ফ্ল্যাটটি দেখুন, সুন্দর ফ্ল্যাট। ফ্ল্যাটটি বাজার মূল্য 80 থেকে 85 লাখ টাকা। তো ভদ্রলোক কম বেশি করে ছেড়ে দেবে, খুব সুন্দর ফ্ল্যাট। আর এরকম সুন্দর সুন্দর আরও জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।